বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বা প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে যে লেটারটি দেখতে পাচ্ছেন এটি গুগল এডসেন্স পিন লেটার। তো যারা ইউটিউব নিয়ে এবং ফেসবুক নিয়ে যারা কাজ করেন, যারা ডলার ইনকাম করতে চান, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা লেটার কিন্তু হচ্ছে যে এটি। এটা কিন্তু আমেরিকা থেকে আপনার নিজস্ব এলাকায় যে পোস্ট অফিস আছে বা আপনার ঠিকানায় কিন্তু এই লেটারটা আসে। তো এর ভিতরে কিন্তু একটা ছয় সংখ্যার পিন থাকে, সেই পিনটা বসিয়ে কিন্তু আপনার চ্যানেলটা ভেরিফাই করা লাগে। তো এই পিন পেতে কিন্তু খুবই মানে পরিশ্রম করা লাগে, আবার কিন্তু করা লাগে না যদি আপনি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে যদি কাজ করতে পারেন। তো আমি এই লেটারটি কীভাবে পেয়েছি সেটা কিন্তু আপনাদেরকে এখন জানাবো। তো আপনারা জানেন যে ইউটিউবে আপনার চ্যানেল মনিটাইজ করতে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। ওয়াচ টাইম পূরণ হওয়ার পরে আপনি যখন আপনার চ্যানেল মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু এই যে অ্যাডসেন্স একটা অ্যাকাউন্ট কিন্তু আপনার তৈরি করা লাগবে। তো গুগলে অ্যাডসেন্স ওখানে তৈরি করে তারপর কিন্তু আপনার মনিটাইজ প্রোগ্রাম কিন্তু চালু হবে। চালু হওয়ার পরে আপনার প্রথম আপনি দুই মাস লাগুক, দশ মাস লাগুক, এক বছর লাগুক, আপনি যদি দশ ডলার পূর্ণ করতে পারেন, আপনি সেটা পাঁচ দিনও করতে পারেন, আবার পঞ্চাশ দিনও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দশ ডলার যখনই পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই পিন লেটারের জন্য আবেদন করতে হবে। তো গুগল অ্যাডসেন্সের ভিতরে ঢুকে আপনি যখন এই পিন ভেরিফাইয়ের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার টিন সার্টিফিকেট লাগবে, এনআইডির তথ্য লাগবে, সব কিছু দিয়ে কিন্তু সাবমিট করা লাগবে। যদি আপনি যদি এই বিষয়টি না বুঝে থাকেন, দেখা যাচ্ছে আপনার মাথায় ঢুকছে না, তাহলে কিন্তু আপনার নিকটতম যে IT support যেসব এজেন্সি আছে সেভাবে যোগাযোগ করলেও কিন্তু তারা খুব কম খরচে কিন্তু কাজই করে দেবে। তো সেসব সাবমিট করার পরে তারপরে কিন্তু এই প্রিন্ট লেটারটা আপনার ঠিকানায় আপনার পোস্ট অফিসে কিন্তু আসবে। তো আমার এলাকায় যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসে কিন্তু এই কাগজটা এসেছিলো, সেখান থেকে আমাকে কল করেছিল, তারপর কিন্তু আমি এই কাগজটি সংগ্রহ করি। এর উপরে কিন্তু আমার ঠিকানা দেওয়া আছে, এই দেখেন এখানে নাম, গ্রামের নাম, আমার জেলা, উপজেলা, পোস্ট অফিস সব কিছু দেওয়া আছে এবং পোস্ট কোড, যেটা মেন বিষয় আছে পোস্ট কোড, ওই পোস্ট কোড কিন্তু এখানে দেওয়া আছে। পোস্ট কোড যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি লেটারটা পেয়ে যাবেন। অনেকেই বলতে পারেন যে এর ভিতরে কি থাকে, তো এর ভিতরে তেমন কিছুই নাই। তো এই দেখেন এর ভিতরে কিন্তু এখানে ছয় সংখ্যার একটা কোড আছে, আর এই সাইডটা কিন্তু এমনই, এই দেখেন এখানে আছে এরকমই। তো এই ছয় সংখ্যার এই কোডটা আপনার ওই যে যে অ্যাডসেন্স ভেরিফাই আছে, তো ওই ভেরিফাইয়ের ওখানে আপনি যখন এই কোডটি বসিয়ে সাবমিট করবেন তখন কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স ভেরিফাই হয়ে যাবে। আপনি যে ডলারটা ইনকাম করবেন সম্পূর্ণ কিন্তু আপনার নিজস্ব সাথে ইনকাম হবে, মানে এক কথায় আপনি দলিল সহ ইনকামটা করতে পারবেন, মানে আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম। এবং সেই সাথে আপনার আইডেন্টিটিটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপর থেকে আপনি এক মাসে হোক, পনেরো দিনে হোক, দুই মাসে হোক, আবার এক বছরে হোক, আপনি একশো ডলার ইনকাম করলেই কিন্তু উইথড্র করতে পারবেন আপনার নিকটতম আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু সেট আপ করে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো এই অ্যাডসেন্স লেটার পেতে কিন্তু তেমন কোনো পরিশ্রম করা লাগে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্ত, সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।